মুখোমুখি বৈঠকে উপস্থিত আছেন ভোটার এবং প্রার্থী। স্বাগত জানাচ্ছি আপনাদের, আমি নাজমুল হুদা। আজকের বিশেষ আয়োজনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত এজিএস পদপ্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও voter S B Farrukh Hossain Rifu.
ধন্যবাদ নাজমুল এবং ধন্যবাদ বৈঠককে আমাদের এখানে বসার সুযোগ করে দেওয়ার জন্য। তৌফিক আমার থেকে সেশনও ছোট এবং আমার খুবই পরিচিত ছোট ভাই। এখন সে এজিএস পদপ্রার্থী, ছাত্রদলের মনোনয়ন পেয়েছে। তৌফিকের কাছে আমি প্রথমে প্রশ্ন করতে চাই যে কেন তুমি প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিলে?
আসলে কেন আমি প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিয়েছি এটা যদি চিন্তা করি আমাকে অনেকটা পিছনে যেতে হবে। আমি ছোটবেলা থেকেই রাজনীতি সচেতন ছিলাম এবং চেষ্টা করেছি আমি যতটুকু জায়গায় চলাচল করি সেই জায়গার মানুষগুলোর কথা বলার জন্য এবং হচ্ছে নেতৃত্ব জন্য, সেটা ক্লাস ক্যাপ্টেন হোক বা স্কুলে স্কাউটিং হোক, কলেজে বিএনসিসি নেতৃত্ব দেওয়া হোক বা রাজনৈতিক প্ল্যাটফর্মে কিংবা বিভিন্ন সামাজিক মাধ্যমে। তো আমার কথা হচ্ছে আমি আমার কণ্ঠ দিয়ে মানুষের কথা বলার চেষ্টা করছি এবং মূল কথা হচ্ছে একটা নেতৃত্বের প্রতি আমার একটা ভালো আগ্রহ ছিল। তো সেই জায়গা থেকে ক্যাম্পাসে যখন এসেছি দেখেছি একটা বদ্ধ পরিবেশ, সেই জায়গায় ক্যাম্পাসের অনেক কিছুই ছিল না, তো সেগুলোর বিরুদ্ধে লেখালেখি করেছি, কথা বলেছি। তো পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যে রাজনৈতিক শূন্যতা হয়েছে এবং তরুণদের রাজনীতির প্রতি একটা আকৃষ্টতা এসেছে, তা আমি মনে করেছি আমার ক্যাম্পাসে যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে আমার থাকা উচিত এবং যেই পরিবেশটা আমি দেখে গেছি সেটা যেন ভালো একটা পরিবেশ দিয়ে যাওয়া যায়। তো সেই দায়বদ্ধতার জায়গা থেকে যে পাঁচই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের প্রতি দায়বদ্ধতা এবং এই ক্যাম্পাসের যে অবস্থা সেটা যেন আরো উন্নতি করে রাখা যায় আমার মাধ্যমে, সেই জায়গা থেকেই আমার প্রার্থী হওয়ার আগ্রহ।
আচ্ছা, চাকসু নির্বাচনে অংশগ্রহণকে তুমি কি ব্যক্তিগত সুযোগ হিসেবে দেখতেছো নাকি ছাত্র সমাজের প্রতি দায়িত্বের মতো করে দেখতেছো? এর বাইরে একটা ছাত্র নেতা হিসেবে তোমার কাছ থেকে আসলে আমরা সবচেয়ে বড় দায়িত্ব হিসেবে কি আশা করতে পারি?
আসলে ছাত্র নেতার চেয়ে আমি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তা আমি এই বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করছি আজকে চার বছর, আমি অনেক জিনিসগুলো পাই নাই। তো আমার সবসময় প্রত্যাশা হচ্ছে আমি তো এখান থেকে চলে যাব পড়াশোনা করে, তো আমি যাওয়ার আগে যে দায়বদ্ধতাটা বোধ করি সেটা হচ্ছে আমি যেই জিনিসগুলো পাই নাই সেই জায়গাগুলো, সমস্যার জায়গাগুলো আমি চিনি এবং জানি, যেহেতু আমি এগুলো ফেস করছি, সেটা যেন আমি একটু ভালো করে দিয়ে যাইতে পারি। তো সেই জায়গা থেকে আমার আসলে তাদের কণ্ঠস্বর হয়ে ওঠা বা শিক্ষার্থীদের কথা বলা শুরু। তো যেহেতু এত বছর পরে একটা মৃত চাকসু জাগ্রত হচ্ছে, শিক্ষার্থীদের কথা বলার একটা সুযোগ সৃষ্টি হচ্ছে, তো যেহেতু আমি গণতন্ত্রে বিশ্বাসী মানুষ এবং আমিও চাইছি যে আমার নিজের নিজে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে। তো সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতর দিয়ে যাওয়া এবং নিজের জীবনের শিক্ষা গ্রহণ, পাশাপাশি একটা বড় অভিজ্ঞতা হবে শিক্ষার্থীদের সাথে থাকা। নির্বাচিত হই বা না হই সেটা একমাত্র স্রষ্টার ইচ্ছা আর হচ্ছে আমার ভোটারদের চিন্তা। তো সেই জায়গায় এত মানুষের সাথে মিশা, তাদের সমস্যার কথা জানা, তাদের সাথে একটা যোগাযোগ সম্পর্ক, এই সুযোগটা আমি অবশ্যই লুফে নিতে চেয়েছি। সেই জায়গায় আমি মনোনীত হয়েছি। সেই জায়গায় আমার ব্যক্তিগত লাভ চিন্তার চেয়ে আমি সামগ্রিক এবং হচ্ছে ইউনিভার্সিটির কথা বেশি চিন্তা করেছি। তো ব্যক্তিগতভাবে আমিও হয়তো অনেক মানুষের কাছে পৌঁছাবো, ভালোবাসা পাবো, এটা ব্যক্তি হিসাবে আমার বড় প্রাপ্যতা।
তোমার বেড়ে ওঠা মানে বিশ্ববিদ্যালয়ে আসার আগের যেই জীবন, সেই জীবনের সঙ্গে এখনকার যে নির্বাচনে তুমি দাঁড়াচ্ছ, রাজনীতি করতেছো, সেটাকে কি সম্পর্কযুক্ত করা যায়, নাকি তুমি আগে একেবারেই অ্যাপলিটিক্যাল ছিলে, এখন হুটহাট করে পলিটিক্সে ঢুকছো?
আসলে তা না, আমি খুব ছোট থেকেই রাজনৈতিক সচেতন ছিলাম। আমার বেড়ে ওঠা রাজনৈতিক পরিবারে না, তবে আমার বাবা খুবই রাজনৈতিক সচেতন ছিল। উনি লেখালেখি করতেন, বইপত্র পড়তেন, পাশাপাশি দেশের জাতীয় রাজনীতির খোঁজ খবর রাখতেন। তো আমি ছোট থেকে আসলে আমার একটা পত্রিকার প্রতি ভালো লাগা কাজ করে, আমি পত্রিকা পড়তাম। তো সেই থেকে আমার রাজনীতির প্রতি একটা আগ্রহ সৃষ্টি হওয়া। যখন আমি কৈশোরে পদার্পণ করি, ক্লাস সিক্সে ভর্তি হই, যেহেতু আমার বাড়ি গাজীপুর জেলা শহরে ছিল এবং চোদ্দ সালের দিকে এই দেশে একটা ইলেকশন হয়, যেটা ছিল ভোটারবিহীন একটা ইলেকশন। তো সেই সময় পত্রিকা পড়তে গিয়ে আমার মনে একটা প্রশ্ন জাগছিল যে রাষ্ট্রের মালিক তো জনগণ, তো জনগণের রাষ্ট্রের মালিকানায় জনগণ ভোট দেয় নাই এবং হচ্ছে একটা সরকার চলে আসছে, তো সেটার প্রতি আমার আক্ষেপ ছিল। তখন থেকে আমি আসলে পত্রিকায় কলাম পড়া শুরু করি। তো সেই কলাম পড়া এবং হচ্ছে টিভি চ্যানেলে নিউজ দেখা আমাকে আরো বেশি আসলে রাজনৈতিক সচেতন করে তোলে। তো আমার বন্ধুদের সাথে আলোচনার একটা বড় বিষয় ছিল হচ্ছে রাজনীতি। তো আমি ক্লাস এইটের পরে শেষে নাইনে আমি আসলে রাজনীতিতে যুক্ত হই। তা আমার অনেক ভয় কাজ করছিল, যেহেতু বিরোধী দলের রাজনীতি খুবই কঠিন। তো আমি আমার এক যে বড় ভাইয়ের সাথে রাজনীতিতে অংশ নিতাম, এটা দুই হাজার ষোলো সালের কথা।
এটা কত সালের কথা?
তো ষোলো সালে আমি পরিবারকে না জানিয়ে রাজনীতিতে যুক্ত হই। তো আমার ভিতরে অনেক ভয় কাজ করছিল। তো রাজনীতি মানে আমি বুঝতাম যে মারামারি, হানাহানি করা। তো আমি ভাইকে বললাম যে ভাই, আমি যদি রাজনীতিতে অংশ নিই আমার কি মারামারি করতে হবে? সে বলছে না, মারামারি করার জন্য তোমাকে করতে হবে না, তুমি পড়াশোনা করো। তো যেহেতু আমাকে পড়াশোনার দিকে সে উদ্বুদ্ধ করছে, সেই জিনিসটা আমার মনে গেঁথে গেছে। তারপর থেকে আমি নিয়মিত রাজনীতির খোঁজখবর রাখতাম এবং হচ্ছে রাজনীতিতে সক্রিয় ছিলাম। পাশাপাশি আমি স্কাউটিং করতাম এবং হচ্ছে একজন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড হিসাবে মনোনীত হই। তো সেটা আমার ছোট বয়সে একটা বড় প্রাপ্তি ছিল। তো সেই জায়গায় স্কুলে ক্যাম্পাসে সবাই চিনতো। সেই জায়গায় আসলে আমি চেষ্টা করেছি যে আসলে রাজনীতি সচেতন, পাশাপাশি যে সামাজিক সংগঠন এগুলো করার। কারণ আমি যখন ওই বড় বড় বিখ্যাত মানুষের জীবনী সম্পর্কে জানি, স্কাউটিং এর প্রতিষ্ঠাতা বলেন, এই দেশের রাজনীতিবিদ বলেন, সবাই ছাত্র জীবনে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিল। তো সেগুলো আমাকে আসলে অনেক বেশি উদ্বুদ্ধ করছিল। আমার ইচ্ছা ছিল যে আমি রাজনীতি বিজ্ঞানে পড়বো। তো কলেজে ভর্তির পরে আমি বিএনসিসিতে যুক্ত ওই কলেজের ক্যাডেট সার্জন ছিলাম এবং সেই জায়গায় বিতর্ক থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন, সামাজিক কার্যক্রম, মূল এগুলা চেষ্টা করছি। মানে আমি সবসময় মানুষের কাছাকাছি থাকার চেষ্টা করছি, মানে মানুষ থেকে আমি কখনো দূরে ছিলাম না। তো আমি সমস্যা সমস্যাগুলো বোঝার চেষ্টা করতাম। তো সেই জায়গায় ইউনিভার্সিটি এসে আসতে পারে আমার খুব মন খারাপ হইতো ওই নানা কারণে, বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা, মানে আমার খুব একটা আগ্রহ ছিল যে বিশ্ববিদ্যালয় একটা মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধির চর্চার জায়গা হবে, সেখানে সবাই কথা বলতে পারবে, ভালো ভালো মানুষ থাকবে। কিন্তু আমি ওইসব জায়গায় অনেক আশাহত হয়েছি। তো আমি আসলে আগের জীবনটা আমার রাজনৈতিক ছিল, কিন্তু এত বেশি ভোটের রাজনীতি বা হচ্ছে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি হওয়া ওইরকম ছিল না। এটা আমি ব্যক্তি উদ্যোগে কথা বলেছি এবং যাদের সাথে যতদূর আমার গণ্ডি ছিল সেই জায়গাটায় কথা বলেছি। এখন নির্বাচন সেটা একটা বৃহৎ গণ্ডিতে নিয়ে গেছে। তো এটা আমার কাছে একটা স্বপ্নের মতো লাগছে যে আসলে এত মানুষের জিনিস কল্পনা করিনি, কারণ আমাদের প্রজন্ম কখনো ভোট দেয় নাই, আমি নিজেও ওইটার ভিতর দিয়ে যাইনি। তো আমার আগের জীবন বলতে গেলে ছোটবেলা থেকেই যে একটা রাজনীতির চর্চা বা সেই বিষয়ে যে একটা আগ্রহ, মানুষের পাওয়া না পাওয়া চিন্তার সাথে যে আমার একটা সংযোগ, সেই সংযোগের ফলেই হয়তো আমি আজকে প্রার্থী হয়েছি।
এরপরে যে প্রশ্নটা চলে আসে সেটা হচ্ছে, এখন বিশ্ববিদ্যালয়ের শেষার্ধে আছো,
হুম।
পড়াশোনা করা দরকার, চাকরি পাওয়া দরকার, ইউজুয়ালি ছাত্ররা যেটা চিন্তা করে, কিন্তু সেইখানে পড়াশোনা বা চাকরির জন্য না লড়ে রাজনীতিতে কেন থেকে যাচ্ছে?
আসলে পড়াশোনা বা চাকরির জন্য লড়ছি না তা না, আমার পরিবার সবার মতোই চেয়েছে যে আসলে আমি একজন চাকরিজীবী হই এবং হচ্ছে আমি যেন চাকরি করি অন্য সবার মতো, একটা ঝঞ্ঝাটপূর্ণ ঝঞ্ঝাট মুক্ত জীবন চেয়েছে। কিন্তু আসলে আমি কিভাবে কিভাবে আসলে ঝামেলাপূর্ণ কাজেই বেশি জড়াইছি। কিন্তু রাজনীতির আগে সবাই ঝামেলাপূর্ণ মনে করে বাইরে থেকে, কিন্তু আমি এটাকে সবচেয়ে বেশি এনজয় করি। ঝামেলাকে মোকাবেলা করে করে সামনে যাওয়াটা এটা একটা গেমের মতো আমার কাছে লাগে, যে চ্যালেঞ্জ একটার পর একটা পার হচ্ছি, বা এটা আমার কাছে একটা শিক্ষা এবং একটা প্রাপ্তির বড় জায়গা। তো আসলে আমি রাজনীতিতে থেকে যাচ্ছি মানে আসলে রাজনীতি কোনো পেশা না, যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্ব দিতে চাইছি। আমি গত দুই দিন আগ পর্যন্ত আসলে টিউশন করাইতাম, একজন টিউশন মাস্টার একটা স্কুলে পড়াইতাম। তো সেই জায়গায় একজনকে প্রক্সি দিয়ে আসছি যে ভাই তুমি আপাতত পড়াও, আমি হচ্ছে কি নির্বাচনী মাঠে যাই। তো আমার শিক্ষকতা ভালো লাগে, পাশাপাশি হচ্ছে লেখালেখির প্রতি একটা আগ্রহ আছে। তো আমি ভবিষ্যতে বা চাকরি করি না করি সেটা জানি না, আমি একটু স্বাধীন চেতা মানুষ, মানে কেউ আমার উপর কোনো কিছু আরোপিত করে দেখ এটা আমি চাইনি। আমি চাইছিলাম যে আমার নিজের জীবনটা নিজের মতো সাজাইতে। তো সেই জায়গায় আমি হয়তো শিক্ষকতা বা লেখালেখি পাশাপাশি হচ্ছে এই যে মানুষের কথা বলে যাওয়া, বা যেটাকে আপনারা রাজনীতি হিসাবে ধরে নিচ্ছেন, আসলে রাজনীতি মানে তো রাজনীতি, কিন্তু সেই রাজনীতির সাথে আমি সম্পর্কিত হতে চাইতেছি না। আমি চাইছি শুধু মানুষের সাথে যেন কথা বলি, আর পাশাপাশি ওই শিক্ষকতা বা অন্য দিকে আমি আর কি ঝুঁকে যাবো, এরকমই চিন্তা ভাবনা আছে আমার।
বিভিন্ন শিক্ষার্থীরা স্বতন্ত্র প্যানেলে যাচ্ছে, স্বতন্ত্র নির্বাচন করছে, তুমি আগে থেকে একটা আহ রাজনীতি একটা ভিন্ন আদর্শের রাজনীতির সঙ্গে সংযুক্ত।
আচ্ছা,
তো প্রশ্নটা হচ্ছে যে স্বতন্ত্র প্যানেলে না গিয়ে কোনো প্যান অন্য কোনো দলের প্যানেলে ভুক্ত হওয়ার কারণটা কি?
আসলে আমি আমার রাজনৈতিক ভাবে সচেতন হওয়া, রাজনৈতিকভাবে আসলে মানুষের যে পরিপক্কতা আসে, পরিপক্কতা হওয়ার আগে আমি একটা সংগঠনে যুক্ত হয়েছি, এটা আমার ছোট থেকে ভালো লাগার ফলে। তো যেই সংগঠনের সাথে আমি দীর্ঘদিন কাজ করেছি এবং আমি আমার থানায় দায়িত্বপ্রাপ্ত ছিলাম ছাত্রদলের। তো অভ্যুত্থানের পরে নতুন ছাত্র সংগঠন তৈরি হয়েছে, এখন অনেক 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 ছাত্র সংগঠনে গেছে। তো আমি আমার যেই ছাত্র সংগঠনের সাথে এতদিন ছিলাম, আমার মনে হয়েছে তাদেরকে আরো ঢেলে সাজানো এবং তাদেরকে শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় করা বা পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। যেহেতু ওই জায়গাটা ছিল এবং একটা সংগঠন আমার একটা জায়গা ছিল, অনেকদিন থেকে সংগঠনের প্রতি আমার একটা দায়বদ্ধতা ছিল বা এই জায়গাটা ছিল যেহেতু ছাত্রদের রাজনীতি করার। তো আমি আসলে মনে করছি যে সংগঠনে থেকে গেলে বা ওই সংগঠনকে সাথে নিয়ে গেলে আমার কাজটা আরো বেশি সহজ হবে, যেটা আমি আসলে নতুন করে শুরু করার চেয়ে সংগঠনে থেকে গিয়ে করলে সবচেয়ে ভালো হবে। সেই জায়গায় আসলে আমি সংগঠনে গেছি এবং আমার মনে হয় যে এটার মাধ্যমে আমি আরো ভালো কিছু করতে পারবো।
এবার কিছু চাকসুতে জিতলে হারলে কি হবে সেই প্রশ্নে যাই। চাকসুতে জিতলে তোমার প্রথম দিনের কাজ কি হবে?
আসলে জেতা হারার যে বিষয়টা, আমি আসলে হারার কথা চিন্তাই করি না। আমার মনে হয় যে শিক্ষার্থীরা যদি জিতে তাহলে আমরা সবাই জিতে যাব। তো এই জায়গায় আমরা হয়তো ভোটের মাঠে প্রতিযোগিতা করছি, তো এই জায়গায় হারার কিছু নেই। যদি নির্বাচিত না হই আমি কি নতুন কিছু শিখবো।
ধরো তুমি একদিনের জন্য ভিসি হয়ে গেলে, তখন তুমি প্রথম কোন পরিবর্তনটা আনবে?
আচ্ছা, আসলে আমি একদিনের জন্য ভিসি হয়ে যাব আসলে এইভাবে কখনো চিন্তা করি নাই।
বিশ্ববিদ্যালয়ে তো ভিসির অসীম ক্ষমতা।
হ্যাঁ, ভিসির অসীম ক্ষমতা আছে, তো আমি যদি ভিসি হই তাহলে আসলে আমি কি করব? আসলে আমি নিজেকে কখনো ভিসির চেয়ারে কল্পনা করি না এবং সেই চেয়ারটা বোধহয় আমার জন্য না। তো ভিসির যে কাজগুলা, বা আমি যদি ভিসি হই কখনো হব না আমি জানি, তারপরেও বলতেছি, আমার চেষ্টা থাকবে যে শিক্ষার্থী যেন আমার একটা নিবিড় যোগাযোগ থাকে, তাদের যে প্রত্যাশা এটা অনুযায়ী আমার কাজ করা। বিশ্ববিদ্যালয়ের কর্মচারী বা বিশ্ববিদ্যালয় যাদের জন্য তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয় কিন্তু শিক্ষার্থীদের জন্য তৈরি হয়েছে। আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের মূল মালিক হচ্ছে শিক্ষার্থীরা। তো তাদের জন্য তো কাজ করার জন্য আমি ভিসি হয়েছি। তো ভিসি যেন প্রশাসক না থাকে এবং শিক্ষক সুলভ থাকে এবং তাদের শিক্ষার্থী যেন দরদটা বুঝে সেটা অনুযায়ী কাজ করে, এটাই সবচেয়ে থাকবে। আমাদের ভিসিরা আসলে আমাদের প্রাণের কথা মনের কথা বুঝে না, এটাই সবচেয়ে বড় দুর্বলতা ওনাদের। ওনারা আমাদেরকে দরদ দিয়ে অনুভব করে না, আমাদের সাথে এক প্রশাসকের মতো আচরণ করে। তা আমি চেষ্টা করব যে শিক্ষার্থীদের ওন করে তাদেরকে প্রাধান্য দিয়ে তাদেরকে সামনে নিয়ে যেন কাজ করা যায়।
এবার তাহলে প্রচারণা এবং নির্বাচনের দিকে আগাই।
আচ্ছা
প্রচার, প্রচারণা। আচ্ছা, ভোট প্রদানের ক্ষেত্রে কোন বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত? তুমি যেহেতু প্যানেলভুক্ত মনোনয়ন প্রাপ্ত প্রার্থী,
আচ্ছা
এই প্রশ্নটা তোমাকে আমি করতে চাই যে আমাদের কি প্যানেল দেখে দেখে ভোট দেওয়া উচিত নাকি ব্যক্তি দেখে দেখে ভোট দেওয়া উচিত?
আচ্ছা, এটা তো একেবারেই ভোটারের সিদ্ধান্ত। তবে আমরা যেহেতু সবাই বিশ্ববিদ্যালয়ে পড়ি এবং তুলনামূলক রাষ্ট্রের অন্যান্য মানুষের চেয়ে আমরা সচেতন হিসাবে নিজেদের পরিগণিত করতে পারি, তো আসলে এই জায়গায় ডেমোক্রেসিটা ভালোভাবে ফাংশন করা উচিত। তো সেই জায়গায় প্রত্যেকটা প্যানেলই চেষ্টা করছে যোগ্যতম মানুষদেরকে সেই জায়গাগুলোতে বসানোর জন্য। কাউকে আমি আসলে অযোগ্য করতেছি না, তবে আমার মনে হয় সেই পদগুলোতে তুলনামূলক যারা যোগ্য, তাদের কাজের ক্ষেত্রটা ভালো বা অতীতে কাজ করেছে বা যাদের ভিতরে সম্ভাবনা আছে, এইভাবে কাজ করা যাইতে পারে। তবে সেই সিদ্ধান্তটা পুরোপুরি ভোটারের উপর। তবে আমি মনে করি ক্যাম্পাসের সার্বিক পরিবেশ, পরিস্থিতি সবকিছু বিবেচনায় নিয়ে যে একটা উদার গণতান্ত্রিক এবং কোনো কিছু কারো কারো উপর আরোপ করে দেয়া না, যেন সবাই সবার চিন্তাটা করতে পারে ওইরকম সুযোগ থাকে এবং সব দিক বিবেচনা করে শিক্ষার্থীদের যোগ্যতাকে প্রাধান্য দিয়ে যেন আমরা কি একটা ছাত্র সংসদ তৈরি করতে পারি। তো সেই জায়গায় আমি বলবো ভোটারদেরকে এইসব বিষয়ে অনেক বেশি চোখ কান খোলা রাখার জন্য, কোন পদে কোন প্রার্থী দাঁড়িয়েছে, তাদের কাজের ক্ষেত্র কি, তারা কি করেছেন, কতটুকু তাদের যোগ্যতা, নির্বাচিত হলে কি হবে, তারা বিবেচনা করবেন। তবে আমি ভোটারদের প্রতি এটাই আহ্বান রাখবো, তারা যদি এই বিষয়টা ভালোভাবে যাচাই বাছাই করেন তাহলে যোগ্য নেতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আচ্ছা, প্রতিদ্বন্দ্বীদের আলাপে যাই একটু। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে কি দেখছো?
আচ্ছা, প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে চিন্তা করতেছি না, আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য কাজ করতে চাই, যে তারপর এক পদে আমরা অনেকে লড়াই করছি। তো সেই জায়গায় এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য লড়াই করতে যাওয়াটাই সবচেয়ে বেশি সাহসের পরিচয়। সেই জায়গায় আমি আসলে কাউকে দুর্বল করতেছি না, কে কোন প্যানেলের, সবাই যে এই জায়গায় আসছে এই জায়গায় সবটাই আসলে কি সাহসের পরিচয়। শিক্ষার্থীদের জন্য কাজ করা বা তাদের নেতৃত্ব দেওয়া, এটা কিন্তু আসলে চারটিখানি কথা না। তো সেই জায়গায় আমি সবাইকেই মনে করতেছি সবাই শক্তিশালী প্রার্থী, আমি আসলে দুর্বল হিসাবে চিন্তা করতেছি না। সবচেয়ে বেশি শিক্ষার্থীরা শিক্ষার্থীদের কাছে যারা পৌঁছাইতে পারবে, যারা তাদের হৃদয়ে প্রবেশ করতে পারবে, শিক্ষার্থীরা তাদেরকে বেছে নেবে। মানে মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের হৃদয় জয় করা না জয় করাটাই হচ্ছে দুর্বলতা, বিফলতা, এটাই মনে করি, যেটা সবাই চেষ্টা করে যাচ্ছেন।
আচ্ছা, আরো দুইটা ইন্টারেস্টিং প্রশ্ন আসলে না করলে অপূর্ণ থেকে যায়। সেটা হচ্ছে যে কোনো প্রতিদ্বন্দ্বী যদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে ভুল তথ্য ছড়ায় তোমার নামে, তাহলে কিভাবে প্রতিক্রিয়া দেখাবে?
আসলে আমি কখনো মিস ইনফরমেশন ছড়ানো একবারে পছন্দ করি না। আমি ব্যক্তি জীবনে সবসময় চেষ্টা করি যে জিনিসটা সত্য সেটাই প্রচারের। তো আমি যেহেতু আমি আমার মনে হয় যে যারা শিক্ষার্থীদের নেতা হিসাবে বা শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে এখানে প্রতিনিধিত্ব করতে চাইতেছে, তাদের সবার আগে সৎ হওয়া উচিত। কারণ আপনি কারো বিষয় বিষয়ে প্রপাগান্ডা বা মিথ্যা তথ্য ছড়ানোর আগে হচ্ছে তার সাথে আপনার যে কাজের ক্ষেত্রে লড়াই করা উচিত। কিন্তু মিথ্যা তথ্য ছড়িয়ে ছড়ালে সেটা সাময়িকভাবে হয়তো তাকে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু সত্য কিন্তু সবসময় জয়ী হয় এবং ওই প্রার্থীরই এটা ক্ষতিগ্রস্ত হয়। এবং আমার নামে যদি কেউ মিথ্যা ছড়ায়, আমি প্রথমে চেষ্টা করবো সেই জিনিসটা যাচাই বাছাই করার এবং হচ্ছে যদি এটা মিথ্যা হয় শিক্ষার্থীদের সামনে তুলে দেওয়ার। তো মিথ্যা তথ্য আসতেই পারে, সেটাকে আমি ওইভাবে দেখছি না, তবে আমার চেষ্টা থাকবে যেন সত্যটা শিক্ষার্থীর কাছে পৌঁছে দিতে পারি।
আচ্ছা, আমি দুইটা প্রশ্নের কথা বলছিলাম। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে যদি নির্বাচিত হওয়ার পর দেখা যায় যে কিছু ছাত্ররা তোমার সিদ্ধান্ত অসন্তুষ্ট, তোমার কার্যক্রমে অসন্তুষ্ট, সেই ক্ষেত্রে তুমি সেটা কিভাবে ডিল করবে? কারণ কিছু ছাত্র অবশ্যই এরকম থাকবে যারা তোমার পক্ষে থাকবে না, যেহেতু গণতন্ত্র আছে।
আচ্ছা, এটা খুবই ইন্টারেস্টিং আলাপ এবং এটা হওয়া জরুরি। সবাই আমাকে সমর্থন দিবে এটা কাম্য না বা এরকম হওয়া উচিত না। ডেমোক্রেসিতে একটা শক্তিশালী বিরোধী দল বা বিরোধী মত থাকলে স্বচ্ছ জিনিসটা আসার সম্ভাবনা বেশি থাকে। তো ছাত্ররা যদি আমার বিরোধিতা করে তখন আমি আমার ভুল জিনিসটা দেখতে পাবো। তো যেহেতু গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠের মতামতকে প্রাধান্য দেওয়া হয়, তবে আমরা চেষ্টা করবো যে সংখ্যাগরিষ্ঠের মতামতকে প্রাধান্য দেওয়া, তবে যৌক্তিক কথা যদি একজনও বলে সেটাও আমরা বিবেচনায় নেওয়ার চেষ্টা করবো। সে যদি সবাই সমর্থন দিল কিন্তু একজন সমর্থন দিল না, কিন্তু তার কথাটা মনে হয়েছে যৌক্তিক, সেটাও আমরা চিন্তা করব এবং তাদের সাথেও আমরা কথা বলে বা তাদের সাথে একটা সলা পরামর্শ করে তারপরে কাজটা করার চেষ্টা করব।
এর পরের প্রশ্নটা তাহলে করি এরকম যে শিক্ষার্থীদের কাছে এই ধরনের কথা প্রচার করা হচ্ছে এবং শিক্ষার্থীরা টু সাম এক্সটেন্ট এটা মনেও করছে যে চাকসুর মাধ্যমে তাদের সকল ধরনের সমস্যার সমাধান করা সম্ভব, কিন্তু সেটা কি আসলেই সম্ভব?
এটা আমি প্রথমে এক বাক্যে বলে দিই, এটা সকল সমস্যার সমাধান সম্ভব না। ছাত্র সংসদের মেয়াদ একদিন, আমার মনে হয় যে শিক্ষার্থীদের আকাশ কুসুম পরিকল্পনা বা আকাশ কুসুম কথা বলা উচিত না। এতে পরবর্তী সময় আমি যখন নির্বাচিত হই তখন আমার উপর শিক্ষার্থীদের একটা বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে। ভোট পাওয়ার জন্য সস্তা জনপ্রিয় কথা আমি বলতে চাচ্ছি না। আমি মনে করি যে এই জায়গায় যে ক্ষমতা দেয়া আছে ছাত্র সংসদের কাছে, এটা সব সমস্যার সমাধান করার জন্য অবস্থা না। আর ছাত্র সংসদের কাছে টাকা পয়সা নাই যে তারা সব সমস্যার সমাধান করবে। ছাত্র সংসদের কাজ হবে শিক্ষার্থীর যে কথা, এটা হচ্ছে প্রশাসনের কাছে বলা, যেহেতু তার কথা বলার বৈধতার জায়গা থাকবে, প্রশাসনের উচিত হবে সেটা দিয়ে দেয়া। তারা না পারলে প্রশাসনকে নিয়ে আমরা রাষ্ট্রের কাছে বলবো যে আমার বিশ্ববিদ্যালয়ে এই জিনিসগুলো দরকার, আপনারা দেন। রাষ্ট্র ব্যবস্থা না করতে পারলে আমরা আরো প্রাইভেট বিভিন্ন কোম্পানি আছে তাদের সাথে কথা বলবো, কিছু পার্টনারশিপ নিয়ে এসে যেন এই কাজগুলো করা যায়। তো মূল কাজ হচ্ছে এই জায়গায় আহ যেই সমস্যাগুলো সমাধান করা সম্ভব সেগুলো সমাধান করা। এক বছরে সব কাজ করা সম্ভব না, তবে আমি মনে করি যে অনেক সমস্যা অনেক আগায় যাবে। আমরা দেখি যে চবি পরিবারের সবাই বিভিন্ন পোস্ট দিয়ে বিভিন্ন বিষয়ে কান্নাকাটি করে, কথা বলে, শাটল ছাড়ছে না, শাটল যাচ্ছে না। তো ওই সময় যে আসলে কাউকে বলবে সেই জায়গাটা নেই। যখন আমি নির্বাচিত হব তখন আমাকে ফোন দিতে পারবে, মেসেজ দিতে পারবে, বা এই সমস্যা আপনি আপনাকে ভোট দিয়েছি, কাজটা কি করতেছেন, সেই জায়গায় আমার দায়বদ্ধতা থাকবে। তো ছোট ছোট সমস্যা থেকে অনেক বড় সমস্যা সমাধানের দিকে আমরা এগিয়ে যেতে পারবো এবং সেই কাজগুলো সমাধানের চেষ্টা করব। কিন্তু সর্ব সমস্যার সমাধান হবে এটা আমি বিশ্বাস করি না, তবে সেটা হতে পারে যদি আমরা পরবর্তী বছরগুলোতে ছাত্র সংসদের দিকে আগে যেতে পারি।
নির্বাচনের ধারাবাহিকতা খুবই জরুরি।
ইয়েস,
আপনি একটু মানে তুমি একটু স্লিপ অফ টাং এর জন্য একদিন বলে ফেলছিলে ছাত্র সংসদের মেয়াদ এক বছর হবে।
সরি, এক বছর, এক বছর, ইয়েস, thank you.
আচ্ছা, এর পরের প্রশ্নটা তাহলে তোমার কি মনে হয় যে যেহেতু বলা হচ্ছে যে অধিকার আদায়ের জন্য চাকসু ভিত্তিক মানে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি দরকার, যদি তাই হয় তাইলে ক্যাম্পাসে যে আমরা যে ভিন্ন ধারার ছাত্র রাজনীতি দেখি সংসদ রাজনীতির বাইরে, সেটার কি প্রয়োজন আছে আর?
আচ্ছা, এই জায়গায় ছাত্র সংগঠন থাকবে, তারা তাদের আদর্শিক কাজ করবে এবং শিক্ষার্থীদের জন্য কল্যাণ কাজ করবে, কল্যাণে কাজ করবে, এটা তাদের সাংগঠনিক কাজ। কিন্তু ছাত্র সংসদ হচ্ছে সকল সংগঠনের সম্মিলিত জায়গা এবং সকল ছাত্রের সম্মিলিত জায়গা। তো সব সংগঠন চেষ্টা করবে ছাত্রদের কাজ করে নির্বাচনের মাধ্যমে তাদের ওই জায়গায় যাওয়ার জন্য। মানে সকল ছাত্র সংগঠনের কাজ হচ্ছে ছাত্র সংগঠনে ছাত্র সংসদে যাওয়া। তো একজন মানুষ হিসাবে বা একজন শিক্ষার্থী হিসাবে বা একজন অধিকার নিয়ে কাজ করা শিক্ষার্থী হিসাবে আমি চাইতেছি যে রাজনীতিটাকে ছাত্র সংসদে নিয়ে যাওয়ার জন্য সব জায়গা থেকে তুলে, তো সেই জায়গাতে আমি শিক্ষার্থীদের সহযোগিতা চাই এবং আমি মনে করি আগামী বারো তারিখে সেটা সম্ভব, মানে একটা সূচনা হবে আর কি ছাত্র সংসদে রাজনীতি নিয়ে যাওয়ার।
হুম। আচ্ছা, এখন এখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিয়ে দুইটা প্রশ্ন আছে। সেটার মধ্যে একটা হচ্ছে যে বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি কি অনেক ধরনের সমস্যা তৈরি করতেছে, এই ধরনের একটা মতামত আছে, সেটা সম্পর্কে তোমার মতামতটা কি? আর চাকসুতে যদি নির্বাচিত হও সেই ক্ষেত্রে দলীয় রাজনীতির কাছে কি বাধা পড়ে থাকার কোনো সম্ভাবনা আছে, নাকি স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবো?
আচ্ছা, দলীয় রাজনীতির বাধাটা বাধাটার কথা বলি। আমি ছাত্রদল করি এবং আমার রাজনীতিটা আমি মনে করি সবসময় ছাত্রদের জন্য। আর এখন যেহেতু ছাত্র সংসদে যাইতে চাইতেছি, তাহলে আমার কাছে সবার প্রায়োরিটি, আর সবার আগে প্রায়োরিটি হচ্ছে আমার ছাত্ররা, যারা আমার ভোটার নির্বাচিত করে পাঠাবে, তারা কিন্তু আমার সংগঠনের মানুষ না সবাই। তো দায়বদ্ধতা সবার আগে কার কাছে? আমার আমার ভোটার যারা, যারা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের কাছে। যেহেতু আমি একটা সংগঠন করি, আমার সংগঠন চায় যে আমি শিক্ষার্থীদের কল্যাণ করি, তো সেই জায়গায় শিক্ষার্থীদের কোনো কাজ বাধাগ্রস্ত হয় এরকম কোনো সিদ্ধান্ত আমার সংগঠন কখনো নিবে বলে আমার দৃঢ় কোনো বিশ্বাস নাই। তো আমার সংগঠন আমাকে পাঠাইছে শিক্ষার্থীদের সাথে যেন আমি একটা নিবিড়ভাবে মিশে থাকতে পারি, তো সেই জায়গাটাই আমি তৈরি করার চেষ্টা করব। আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সমস্যা তৈরি করে কিনা আপনি জিজ্ঞেস করছেন, আমরা অতীতে দেখছি যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সমস্যা তৈরি করছে। যখন হল দখল ছিল, মারামারি, ভায়োলেন্স, শাটলের হুস পাইপ কেটে দেওয়া, গেটে তালা দেয়া, খুন খারাপি করা, এই বিশ্ববিদ্যালয়ে হত্যার রাজনীতি হয়েছে, এগুলো অনেক বেশি সমস্যার সৃষ্টি করছে। বিপরীতে আবার আমাদের ছাত্র রাজনীতির একটা গ্লোরিয়াস সৃষ্টি আছে। এই যে এই আমাদের যত গণতান্ত্রিক আন্দোলন আছে, সেই জায়গায় ছাত্র রাজনীতির সবচেয়ে বড় কন্ট্রিবিউশন ছিল। আমাদের বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে কিন্তু ছাত্র রাজনীতির একটা বড় অবদান ছিল আমাদের ভাষা আন্দোলন পরবর্তী সময়। তো সেই গ্লোরিয়াস যে হিস্ট্রিগুলো ছিল সেগুলো কিন্তু পরবর্তী সময় হারিয়ে গেছে। তো এখন আমার কাজ হবে, যেহেতু চব্বিশের গণ অভ্যুত্থান ছাত্রদের মাধ্যমে তৈরি হয়েছে, সেই অভ্যুত্থানের ভিতর দিয়ে যেহেতু আমি আসছি, সেই জায়গায় কলুষিত রাজনীতিটা মুছে দিয়ে, সেই চিন্তাটা একেবারেই মুছে দিয়ে সেই আগের গ্লোরিয়াস হিস্ট্রিটাতে ফিরে যাওয়া, সেটাই হবে আমার কাজ এবং ছাত্র সংগঠন সবার কাজ সেটাই হওয়া উচিত।
আচ্ছা, আমরা আশাবাদী। ছাত্র সমাজের কোনো এক দাবির সঙ্গে যদি তোমার ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অবস্থান না মিলে, কনফ্লিক্ট তৈরি হয়, কন্ট্রাডিকশন তৈরি হয়, সেই ক্ষেত্রে কি করবে যদি তুমি নির্বাচিত হও?
হুম হুম আচ্ছা, আমি যদি নির্বাচিত হই তো আমি তো আহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হবে, মানে অধিকাংশ শিক্ষার্থী আমাকে নির্বাচিত করবে। তো সেই জায়গায় এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন, আমার ছাত্র সংগঠন তো শিক্ষার্থীদের জন্য রাজনীতি করে, তো সেই জায়গায় শিক্ষার্থীরা যেই জিনিসটা চাইবে সেটা আমার ছাত্র সংগঠন কেন চাইবে না? অবশ্যই চাইতে হবে। কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাধান্য দিয়েই তো আমাদের রাজনীতিটা। তো সেই জায়গায় কনফ্লিক্ট হওয়ার সুযোগটা কম। আমার মনে হয় যে শিক্ষার্থীরা যেই জিনিসটা চায় এটাকে কেন্দ্র করে আমার ছাত্র সংগঠন আগাবে এবং আমরা এগিয়ে যাব। সেই জায়গায় শিক্ষার্থীদের সাথে বিরোধ তৈরি হওয়া বা কনফ্লিক্টে জড়ানো আমাদের কাজ না এবং এটা আমরা করব না।
ধন্যবাদ। আহ পরবর্তী চাকসু পরবর্তী চাকসু নির্বাচন কত বছর পরে হইতে পারে বলে তোমার ধারণা?
কত বছর বলতে আমি কখনোই চিন্তা করি না, আমি চাই যে ঠিক এক বছর পরে যেন আবার হয়। এটার কারণ হচ্ছে এই জায়গায় আর এক বছর আগে পরে হওয়ার জন্য আমি সবার আগে চাই যে এই নির্বাচনটা যেন সুষ্ঠু, স্বাভাবিক এবং শান্তিপূর্ণ হয়। যখন এই নির্বাচনটা সুষ্ঠু, স্বাভাবিক এবং শান্তিপূর্ণ হবে, পরের বছর আমি রাষ্ট্র এবং প্রশাসনকে বলতে পারবো, দেখেন আমরা একটা সুষ্ঠু স্বাভাবিক ইলেকশনে যাই করছি, এটা একটা দৃষ্টান্ত। তো এই দৃষ্টান্তকে সামনে কাজে লাগিয়ে পরবর্তী ছাত্র সংগঠনগুলো আমরা, ছাত্র সংসদগুলো আমরা আদায় করতে পারবো। এই যে এত বছর ছাত্র সংসদ হয় নাই, কেন হয় নাই? এই বিশ্ববিদ্যালয়ে খুন হয়েছিল, মারামারি হয়েছিল, যে যা যেই জন্য প্রশাসন সুযোগ পাইছে ছাত্র সংসদ বন্ধ করে দেওয়ার জন্য। তা আমরা ছাত্র সংগঠন এবং শিক্ষার্থীরা সেই সুযোগটা প্রশাসনকে দিতে চাই না। আমরা চাই আমরা সবাই পারস্পরিকভাবে একটা সুন্দর সম্পর্ক তৈরি করে একটা ভালো ইলেকশন করতে, যেন ঠিক এক বছর পরে আরেকটা ইলেকশন করতে পারি। আর এইভাবে যদি ধারাবাহিকতা বজায় থাকে তাহলে এই ক্যাম্পাস আসলে সত্যিকারের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হবে। যে ফাঁকা আছে নামে বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে ফাঁকা, এগুলোকে সেটা পূর্ণ করার সুযোগ হবে আমাদের।
যদি কোনো কারণে এই এজিএস পদে নির্বাচিত না হও, তাহলে এর পরের পরিকল্পনা কি?
আসলে এই জিএস পদে নির্বাচিত হই বা না হই এটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা আর হচ্ছে আমার ভোটারদের ইচ্ছা। যখন এই বিশ্ববিদ্যালয়ে কখনো নির্বাচন হবে কি হবে না এগুলো চিন্তাও করি নাই। শিক্ষার্থীদের অধিকার, স্বার্থ সংশ্লিষ্ট কাজ এবং বিশ্ববিদ্যালয়ের সকল সমস্যা নিয়ে আমি কথা বলেছি এবং শিক্ষা একজন সচেতন শিক্ষার্থী হিসেবে এটা আমার দায়িত্ব। নির্বাচনী প্রক্রিয়ার ভিতর দিয়ে যাচ্ছি, সেই জায়গায় আমি নির্বাচিত হব অথবা না হব, কিন্তু না হওয়ার পরে আমি আবার ঘরে ঘুমিয়ে যাব তা না। আমি আমার পড়াশোনা, আমার ব্যক্তিগত কাজ বজায় রাখবো, শিক্ষার্থীদের জন্য কথা বলবো এবং যে নির্বাচিত হব আমার কাজ হচ্ছে সে ভালো কাজ করলে তাকে সহযোগিতা করব, আর যদি সে নির্বাচিত যে হয়েছে, যে কারণে নির্বাচিত করছে সেই কাজটা সে না করে, শিক্ষার্থীদের নিয়ে তাদেরকে তাকে চেপে ধরা হচ্ছে আমার দায়িত্ব। মানে আমি হারিয়ে যাব না, আমি তারপরেও কথা বলে যাবো, এটাই আমার ইচ্ছা।
আচ্ছা, আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে এক ধরনের সংস্কৃতি দেখেছি যে, এবং এক ধরনের প্রবণতাও যে বিজয় লাভ করার পরে লাখ টাকা খরচ করে নবীনবরণ কিংবা আবাসনের সহযোগী হয়ে উঠছে অনেকে।
তোমারও কি সেই ধরনের সম্ভাবনা আছে বা সেই ধরনের সুযোগ আছে?
আচ্ছা দেখেন, আমি তো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে পড়াশোনা করে? এখানে শাটল ট্রেনে ঝুলে ঝুলে অনেকে যায় এবং টিউশনি বা বিভিন্ন মাধ্যমে যেই টাকাটা নিয়ে আসে সেটা দিয়ে সে করে। তা আমি তো শিক্ষার্থী এবং শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করছি, তো এই জায়গায় আমার কাছে লাখ লাখ কোটি কোটি টাকা নেই যে আমি আসলে শিক্ষার্থীদের বিলাবো। আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে তাদের যে অধিকার আদায়, তারা টিউশন মিডিয়ায় বঞ্চিত হচ্ছে, খাবারের অসুবিধা, তাদের পরিবহনে অসুবিধা, গবেষণাগার আছে কিন্তু যন্ত্রপাতি নাই। তো এই জিনিসগুলো আমি প্রশাসনের কাছে আদায় করে দেবো। মানে আমার কাজ হচ্ছে একটা মধ্যস্থতাকারী ভূমিকা পালন করা এবং হচ্ছে তাদের জিনিসগুলো আদায় করে দেয়া। আমার কাজ না যে আমার ব্যক্তিগত বা আমার পৈতৃক সম্পত্তি বিক্রি করে শিক্ষার্থীদের কল্যাণ করা। আমি হাজী মোহাম্মদ মহসিনের মতো মানুষ হইতে পারিনি বা ওই পরিমাণ অ্যাবিলিটি আমার নাই। ওয়েলফেয়ার পলিটিক্সকে আমি স্বাগত জানাই, তবে ওইটাই একমাত্র জিনিস না। আমার কাজ হচ্ছে আমার নিজে ওইটা দেয়া না, ওইটা হচ্ছে যাদের দেয়ার কথা রাষ্ট্র, বিশ্ববিদ্যালয়, তাদের কাছে এনে দেয়া।
তাদের।
আমি নিজেও তো শিক্ষার্থী, তাই না? তা আমার ওই জিনিসটা প্রাপ্যতার বা চাওয়ার জায়গাটা আছে।
আচ্ছা, নির্বাচিত হলে স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখতে তুমি কিভাবে কাজ করবা, এটা তোমার কাছে আমার শেষ প্রশ্ন।
আচ্ছা
এবং তারপর তুমি ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও সেটা বলে আমরা শেষ করব।
আচ্ছা, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা। জবাবদিহিতা না থাকলে কোনো জায়গায় কোনো ছাত্র সংসদ ভালোভাবে ফাংশন করবে না। আমার একটা পরিকল্পনা আছে যে প্রতি এক মাসে আমি কি কি কাজ করেছি এটা আমি আমার ব্যক্তিগত ওয়েবসাইট তৈরি করে সেখানে আমি দিয়ে দিব, বা চাকসুর ওয়েবসাইটও সেখানে থাকবে আমি কি কাজ করেছি, কোন কোন জায়গায় ব্যর্থ হয়েছি। আবার সেই জায়গায় শিক্ষার্থীদের মতামত নিব এবং এই জায়গাটা আমি বজায় রাখবো। মানে আমার যদি এক বছর মেয়াদ হয় বারোটা মাস, বারোটা মাসে অনলাইন বা অফলাইন হোক আমি একটা সুযোগ দিব শিক্ষার্থীদের তাদের মতামত ওই জায়গায় জানানোর এবং আমি কি করেছি সেটাকে জানানোর, এবং আমার ব্যর্থতা সফলতা সবই তুলে ধরবো বা এটার মূল্যায়ন শিক্ষার্থীরা করবেন। তো সেই জায়গাটা যদি নিশ্চিত করতে পারি, আমি মনে করি যে একটা স্বচ্ছতার জায়গা তৈরি হবে। আর ভোটারদের প্রতি মানে কথা থাকবে, অনেকে বলবে যে ভাই ওই ভাই তো জিতবে না, ওই প্রার্থী তো জিতবে না, তাকে ভোট দিয়েন না। আমার কথা থাকবে কে জিতলো কে হারলো সেটার চেয়ে হচ্ছে কোন মানুষটা আপনার কাছে যোগ্য এবং কোন মানুষটা ওই পদের জন্য গ্রহণযোগ্য, আপনার তাকে ভোট দেয়া। যেহেতু আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের সচেতন থাকা সবচেয়ে জরুরি। অনেক বছর পরে যেহেতু এই জায়গায় ইলেকশন হচ্ছে, তো এই জায়গায় ভোটারদের সক্রিয়তা এবং তাদের সচেতনতার জায়গাটা সবচেয়ে বেশি হওয়া উচিত। সেই জায়গাটা যদি না হয়, মানে ভোটাররা সচেতন না হলে ভালো প্রার্থী ছাত্র সংসদ যাবে না। আর আমি চাই না যে ছাত্র সংসদ একদলীয় হয়ে যাক, আমি চাই যে এখানে বিভিন্ন মতাদর্শের মানুষ আসুক, তাহলে একজন আরেকজনকে প্রশ্ন করতে পারবেন, হয়তো এটা দিলে যে যেটা দিবে সেটাই পাস, মানে জবাবদিহিতার জায়গাটা কম থাকবে। তো ভোটারদের প্রতি মানে আমার কথা থাকবে হচ্ছে কারো কোনো ক্ষুদ্র স্বার্থ, কারো অর্থ, কারো টাকা বা একটা জিনিস যদি দেয়, এটাকে চিন্তা করে কাউকে ভোট দেবেন না। তার ব্যক্তিগত স্বচ্ছতা, তার ব্যক্তিগত ব্যক্তিগত অবস্থান, অতীতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে তার সম্পর্ক কেমন ছিল, আপনার অধিকার আদায়ে সে কতটুকু কাজ করেছিল, এই জিনিসগুলো বিবেচনায় নেবেন। আমার বিশেষ বার্তা থাকবে নবীনতম শিক্ষার্থী যারা এই বিশ্ববিদ্যালয়ে এখন চব্বিশ পঁচিশ সেশন, তেইশ চব্বিশ সেশনে যারা পড়ছে, তারা এই বিশ্ববিদ্যালয়ে এসে মোটামুটি তুলনামূলক একটা ভালো পরিবেশ পেয়েছে, যেটা আমরা পাই নাই। তাদের দায়িত্ব হচ্ছে এই জায়গায় যারা প্রার্থী হয়েছে তাদের সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিয়ে ভোট দেওয়া, এবং এটা করতে পারলে তারা সামনে একটা ভালো বিশ্ববিদ্যালয় পাবে। আর এখানে সর্বোচ্চ সিনিয়র যারা আছে, আঠারো উনিশ বা উনিশ বিশ সেশন যারা আছে, তা ওনাদের উচিত হবে ওনারা যে ভায়োলেন্স এখানে দেখেছে সেটা সম্পর্কে শিক্ষার্থীদের জানানো, এবং সেই ভায়োলেন্সের ক্যাম্পাসটা যেন একটা শান্তিপূর্ণ এবং ডেমোক্রেটিক ক্যাম্পাস বিনির্মাণ করে দেয়া দিয়ে দেওয়া যায় তাদের ছোট ভাই বোনদের জন্য, সেটার চেষ্টা করা। তো মূল কথা হচ্ছে সবারই এই জায়গায় দায় দায়িত্ব আছে। এই জায়গায় প্রার্থী হিসাবে হয়তো আমি সবার কাছে পৌঁছাইতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো। তবে আমি মনে করি ভোটারদের চাকসু নিয়ে আলাপ করা, সক্রিয় থাকা সবচেয়ে বেশি জরুরি, তাহলে যোগ্যতম মানুষগুলো বের হয়ে আসবে। আমার মূল কথা হচ্ছে তারা আর্থিক দিক প্রলুব্ধ হওয়া বা ক্ষুদ্র কোনো স্বার্থ না দেখে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক স্বার্থ দেয়া, কে কোন অ্যাসোসিয়েশনের, কে কোন জেলার, কে কার ডিপার্টমেন্টের, এগুলো প্রাধান্য না দিয়ে সে সামগ্রিক বিশ্ববিদ্যালয়ের জন্য কতটুকু যোগ্য সেটা চিন্তা করা। একটা শিক্ষার্থী কিন্তু কোনো ডিপার্টমেন্টের না, কোনো জেলার না, সে সামগ্রিক বিশ্ববিদ্যালয়ের। এক বড় ভাই আমাকে বলছে তাকে আমি একটা ভোট দিয়ে দিব, তা যেন না হয়, আমার কাছে সেই মানুষটা যোগ্য কিনা সেটাই যেন হয়। এটাই হচ্ছে আমার ভোটারদের প্রতি আমার আহ্বান।
আচ্ছা, ভালো লাগলো, ভালো বললেন।
আপনাকে ধন্যবাদ, আপনাদের সাথে আপনার সাথে আলাপ করে আসলে আমারও অনেক ভালো লাগলো।